আবার রূপশ্রী প্রকল্প নিয়ে প্রকল্প জমা দিয়েছিলাম, আবার কিছু পয়সা চেয়েছিল, পয়সা না দিতে পারায় আমার প্রকল্প রিজেক্ট হয়েছে। প্রায় দশের মতো। না, টাকা দিইনি। টাকা না দেওয়ার কারণেই আমি প্রকল্প পাইনি।
বিবাহের পর অতিক্রান্ত সাত মাস, কিন্তু কাটমানি দিতে না পারায় মেলেনি রূপশ্রী প্রকল্পের টাকা। ব্লক প্রশাসনের দ্বারস্থ হয়েছেন ওই বধূ। মালদার চাঁচল দু নম্বর ব্লকের জালালপুর গ্রাম পঞ্চায়েতের শিমুলতলা এলাকার ঘটনা। ওই এলাকার বাসিন্দা আনোয়ার হোসেনের মেয়ে, তার বিবাহ হয় গত বছর ডিসেম্বর মাসে। আনোয়ার হোসেন দৃষ্টিহীন ব্যক্তি, দিন আনা দিন খাওয়া একটি পরিবার। ভেবেছিলেন রূপশ্রী প্রকল্পের টাকা পেলে মেয়ের বিয়ের খরচের জন্য বেশ কিছুটা সুবিধা হবে। বিবাহের দিন বাড়িতে এসেও ছিলেন সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা বলে জানিয়েছেন তিনি। কিন্তু অভিযোগ, যারা এসেছিলেন তারা নাকি দশ হাজার টাকা দাবি করেন, কিন্তু দরিদ্র আনোয়ারের সেই টাকা দেওয়ার ক্ষমতা হয়নি। তাই বিয়ের সাত মাস হলেও তার মেয়ে রূপশ্রী প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত। এই নিয়ে চাঁচল দু নম্বর ব্লক উন্নয়ন আধিকারিকের কাছে লিখিত অভিযোগও জানিয়েছেন তিনি। ইতিমধ্যেই গোটা ঘটনা জানাজানি হতে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল চর্চা।
আমার এক দাদার মেয়ের বিয়ে হয় এই ডিসেম্বর মাসে, মানে তেইশ দু হাজার তেইশে। যাই হোক, যে প্রসেসে যে মাননীয় দিদির যে প্রকল্প রূপশ্রী, সে প্রকল্পে মানে যেভাবে প্রসেস আবেদন করেছিল, আমাকে জানিয়েছিল। আমি বললাম যে ঠিক আছে, অফিসে ওটা জমা করো, ঠিক অবশ্যই পেয়ে যাবা। তারপরে নাকি টাকা চেয়ে, মানে যেদিন বিয়ে বিয়ের ডেটে এসেছিলো রাত্রে, মানে দাদা তো শ্রমিকের কাজ করে, ও ছিল বাইরে, দু মানে দশ দিনের মধ্যেই বিয়েটা ই করে ও আবার ওরা বাইরে চলে যায়। যাই হোক, যেদিন বিয়ের দিন এসছিলো সন্ধ্যাবেলার দিকে, খুব ছোট করে বিয়েটা সারা গিয়েছিলো। সন্ধ্যাবেলার দিকে আসলো, এসে সব ইয়ে নিয়ে ও বললো কিছু টাকা লাগবে। যাই হোক, টাকা দিতে পারিনি বলে হয়নি, মানে তখনও আমরা বুঝতে পারছি না, আমরা জানছি হয়ে যাবে, আমরাকে বললো যে হয়ে যাবে, টাকা যে দিতে পারলাম না বলে আজ আজকাল আজকাল করতে করতে আমরা আজকে চার দিন আগে ব্লক গেলাম, দেখছি তো মানে রিজেক্ট করেছে।
আচ্ছা, কত টাকা চেয়েছিল?
ওরা দশ হাজার টাকা চেয়েছিল।
কে?
এখন চাঁচল দু নম্বর ব্লক বলে না, সারা রাজ্য জুড়ে এই যে তৃণমূলের যে রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী, যতগুলো শ্রী বেরিয়েছে সবগুলোতেই দুর্নীতি। এবং এই দুর্নীতির সাথে খালি রাজ্য সরকার জড়িত না, প্রশাসনের অধিকাংশ লোক যে এর মধ্যে জড়িত সেগুলোও বোঝা যাচ্ছে। তার জন্য সব জায়গায় বঞ্চিত হয়েছে। আজকে আমাদের চাঁচল দু নম্বর ব্লকেও একই জিনিস দেখা যাচ্ছে যে সে তারা কি হচ্ছে যে তারা এই থেকে বঞ্চিত হচ্ছে। কেন বঞ্চিত হচ্ছে এটারও একটা কারণ আছে যে কাটমানি দিতে হবে। কাটমানি দিতে পারছে না, বঞ্চিত হচ্ছে। কাটমানি অনেক ঘরেই আছে যারা কাটমানি দিতে পারছে না, তাদেরকে তারা বঞ্চিত হয়ে যাচ্ছে। যারা কাটমানি দিতে পারছে তারা আহ, পাচ্ছে তারা, তাছাড়া পাচ্ছে না কেউ।
পারে।
অবশ্যই ব্লক প্রশাসনের অধিকাংশ লোকই এর মধ্যে জড়িত। তাই তো আমি বললাম না যে রাজ্য সরকার যেরকম এর মধ্যে জড়িত আছে, সেখানে প্রশাসনের প্রশাসনেরও অনেক আধিকারিক এর সাথে জড়িত আছে, যার ফলে অনেক জায়গায় পাচ্ছে না। নইলে একটা জিনিস ভাবুন না আপনারা, যে কোনো একটা প্রকল্প আসছে, সেই প্রকল্পটা আজকে আহ, আপনি একটা ইসের দেখুন, ঘরের ব্যাপারে ঘরের ব্যাপারে কা- আসছে, কাটমানি চাইছে, কাটমানি পেলে সে ঘর পাচ্ছে, নইলে অন্য নাম ঢুকে যাচ্ছে। এগুলো কি করে হচ্ছে? যদি আধিকারিকরা যদি জড়িত না থাকে তাহলে তো এটা হতে পারে না। এটা সেন্ট্রাল গভর্নমেন্টের প্রকল্প, সেখানে অন্য নাম ঢোকে কি করে? এগুলোই হচ্ছে। সব জায়গায় দুর্নীতিতে ভরে আছে, রাজ্যটাই দুর্নীতিতে ভরে আছে এবং এই রাজ্য সরকারের সাথে অধিকার আধিকারিকরা অনেক অধিকাংশ লোক জড়িত আছে এর মধ্যে।
আমরা বলবো, যদি সঠিকভাবে কেউ কোনো আধিকারিক হোক, কোনো দলের হোক, যদি দুর্নীতি করে থাকে অবশ্যই ওর বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। এবং সাথে এটাও বলছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দুর্নীতিকে আশ্রয় দেওয়া হয় না, এবং আমরাও দল দলের দিক দিয়ে দেখবো যে কে কীভাবে কিছু।